নমস্কার বন্ধুরা, একটা খুব জরুরি দরকারের জন্য লাইভে আমি এসেছি। তো আমার ইউটিউব চ্যানেলের ব্লগার চ্যানেলটায়, মানে ব্লগ করি যেটা চ্যানেলটায়, তো এখন কদিন আপলোড দেওয়া হচ্ছে না ভিডিও, কারণ তোমরা সেটা বুঝতেও পেরেছো। আহ সে আমি বলেছিলাম যে হাওড়া টু সিমলার যে ভিডিওটা আপলোড করেছিলাম ট্রেনেতে, তো সিমলায় এসেছিলাম, সিমলায় ঘুরেছি, অনেক ব্লগ করেছি, কিন্তু এডিট করে সময় পাচ্ছি না যে ছাড়বো, আর অনেকটা সময় লাগে। আমরা এখনো শিমলা মানালি ঘুরছি, আমরা সিমলা ঘুরে এসে মানালিতে স্টে করছি। তো আজকে মানালি সাইট সিন গুলো ঘুরেছি, সমস্ত কিছু তোমরা ব্লগে পাবে। কিন্তু এখন এখন যে আমরা এখন যে আমরা রয়েছি যেখানে সরি মানালির সাইট সিন ঘুরতে বেরিয়েছি। তো আমরা এখন হেঁটে চলেছি ম্যালে, মানালির যে ম্যালে ম্যালটা আছে যেখানে সব কেনাকাটি করা হয়, সেখানে কেনাকাটি করব। এখন আমরা সেই এতে গেছিলাম, ওটা কোথায় যেন এক্ষুনি গেলাম, কি ক্লাব হাউস, যাই হোক এক জায়গায় গেছিলাম, সবই ব্লগে জানানো হবে যে কোথায় গেছিলাম। তো অসাধারণ জায়গা। আর সারাদিন এই সকল এই যে সকাল থেকে ঘুরতে বেরোনো, প্রতিটা ব্লগ ভিডিও বানানো ব্লগের জন্য, পুরোটাই এডিট করার সময় পাচ্ছি না। তা কি করব, তাই তোমাদের দেখাতেও পাচ্ছি না কিছু। হয়তো আমার ভিউজ কমে যাচ্ছে, আমার এ কমে যাচ্ছে, তাও আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি দেওয়ার। বাড়ি ফিরেই, আমরা বাড়ি ফিরবো মঙ্গলবার, খুব তাড়াতাড়ি চেষ্টা করবো ব্লগগুলো ছাড়ার। তো যখন লাইভে এসেইছি, তখন আমরা যে রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। একটা এডিট করতে অনেক পরিশ্রম লাগে, অনেক ধৈর্য লাগে, সময় লাগে, সেইটা আমি কিছুতেই পাচ্ছি না, তাই হয়তো ভিউজ কমে যাচ্ছে, অনেকটাই কমে গেছে।
বাট কিছু করার নেই, এনজয় করতে এসেছি, এনজয়টাও তো করা দরকার না এত খরচা করে এসে। তো বেশি কিছু বলবো না, এইটুকুনি বলবো যে যারা আমার সাথে আছো এখনো, আমার পাশে আছো, যারা এখন লাইভটা দেখছো, প্লিজ তোমরা রেডি থেকো সিমলা মানালির পুরো পুরো ব্লগগুলো দেখতে। আমি এখন এই পাহাড়ের নিচে হেঁটে চলেছি বলে ভীষণ কষ্ট হচ্ছে, তাই কথা বেশি বলতে পারছি না। তো আজকের লাইভটা এখানে শেষ করছি। ভালো ভিউজ দেখাতে পারছি না, চলো না যাচ্ছি, ভিউজ দেখাতে পারছি না। তো আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। লাইভটা ভালো লাগলে একটা ছোট করে লাইক করে দিও। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে ব্লগের সাথে তোমাদের। তো এখানেই শেষ করছি, বাই বাই বন্ধুরা, bye bye, bye bye.